ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আশিক পিসাই।
আশ্চর্য হয়ে গেলাম যে এরকম একটা জায়গায় মানুষ বসবাস করে।
কদিন আগে একটা ভুল বক্তব্য দিয়েছে যে সুমন এমপি।
আমি আজকে যে এত আনন্দিত, এত গর্বিত, আজকে ঘাটাইল থানা সংগ্রামপুর ইউনিয়ন বগা ওয়ার্ডের পক্ষ থেকে আমার যে লোক মানবতার ফেরিয়ালা জনাব তুহিন আব্দুল্লাহ সাহেব রাত্রি 1টার সময় আমাকে ফোন দিয়ে সে কান্না অবস্থায় বলে যে এখনো ঘাটাইলের মানুষ সাপের সাথে বসবাস করে, এটা আমি বিশ্বাস করতে পারি না, আমার রাত্রে ঘুম হয় নাই। উনি দেখে নগদে 50,000 টাকা দিচ্ছেন এবং পরবর্তীতে বাকি টাকা দিবেন।
একটু এদিকে তাকাবেন সিদ্দিক ভাই, আপনাকে দেখা যাচ্ছে না, একটু এদিকে তাকাবেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে নগদ 50,000 টাকা নগদে দিচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, হ্যাঁ।
গেছেন London, America, France, Italy, Germany, Japan, এমন কোন রাষ্ট্র নাই যেখানে যাই নাই, খাই নাই, থাকি নাই। কিন্তু আমার একটা অন্তরের ভিতর থেকে, শেকড়ের ভিতর থেকে একটা টান টান একটা অনুভূতি, কিরকম যেন একটা শিরশির করে ঘাটাইলের জন্য। ঘাটাইলের কোনো খবর আমি না শুনে ঘুমাই না, আবার ঘাটাইলের খবর শুনলে, খারাপ খবর শুনলে থাকতেও পারি না। ঘাটাইলের ভালো খবর শুনলে মনে হয় ঈদ হয়েছে। কদিন আগে আমি শুনলাম আমার আনাহলা ইউনিয়নের একটা মেয়ে এমআইটিতে সুযোগ পেয়েছে। এমআইটি পৃথিবীর বিশ্ববিদ্যালয় নাম করা যতগুলি বিশ্ববিদ্যালয় আছে সেগুলোর মধ্যে একটা নাম করা বিশ্ববিদ্যালয় না এমআইটি। এমআইটির ফুল অ্যাব্রিভিয়েশন হলো ম্যাসাচুসেটস ইউনিভার্সিটি অফ টেকনোলজি। এখানে চান্স পাওয়া সোজা কথা না। আমার আনেহলা ইউনিয়নের একটি মেয়ে ওখানে চান্স পেয়েছে। আমি পাগল হয়ে গেছিলাম খুশিতে। আমি রাত্রিবেলা তার বাবাকে ফোন করলাম, তার বাবার নাম সিদ্দিক, আমার আনেহলা ইউনিয়ন। আমি বললাম, সিদ্দিক, তোমার কয়টা মিল আছে, কয়টা ফ্যাক্টরি আছে, কয় বিঘা জমি আছে, কয়টা ঘর আছে, কয়টা গাড়ি আছে, একটু ইম্পর্টেন্ট না, তুমি গর্বিত বাবা, তোমার বাচ্চা এমআইটিতে চান্স পেয়েছে। এবং আমি সবচেয়ে খুশি হয়েছি ঘাটাইলের একটা মানুষ হিসাবে। তো ঘাটাইলের সুখে আমি খুব আন্দোলিত হই, আনন্দিত হই। ঘাটাইলের দুঃখে বেদনাটা এমন চরমভাবে হৃদয়ে গেঁথে যায় যে তখন সহ্য করতে পারি না। ওই যে ডন ছেলেটা বলল যে হয়তো ওর সাথে যখন আমি কথা বলি হয়তো আমার চোখ টলমল করছিল, অথবা হয়তো আমার গলা ভেঙে আসছিল আবেগে, যে আমার ঘাটাইলে একটা লোক সাপের সাথে বাস করে, আমার ঘাটাইলের একটা মানুষ বিচ্ছুর সাথে বাস করে, আর আমি ঢাকা শহরে প্রাসাদে থাকি। আমার ঢাকার বাসাটা একটু দামি বলবো, বেশি দামি না, একটু দামি বাসাতেই আমি থাকি। কিন্তু যখনই ভাবলাম আজকে আমি ঢাকার আমার যে বাসা, আর আমারই একটা এলাকার লোক সাপের সাথে, বিচ্ছুর সাথে, এবং একটা জায়গায় শুনছিলাম বোধহয় যে কেউ উনি বোধহয় খিদার যন্ত্রণায় রাত্রেবেলা কেউ রুটি দিলে রুটি এনে খায়, কারণ ওনার পাক করার কেউ নাই। আগামী শুক্রবার আল্লাহ যদি বাঁচায় রাখে, ছুটির দিন আমি আসবো, আমি আসবো, আমি অবশ্যই আসবো ওই সেই হতভাগা জিন্নাকে দেখতে। আমার যা কিছু আছে সামান্য হইলেও তার সাথে শেয়ার করে তার ব্যথিত জীবনে যদি একটু আমি মলম লাগাই দিতে পারি। আমি আমার ছেলেকে সেই শিক্ষায় শিক্ষিত করতেছি, বাবা তোমার দাদা যেভাবে দাঁড়িয়েছিল, আমি যেভাবে দাঁড়াই, আমাদের পরে তুমিও ইনশাল্লাহ দাঁড়াবা। আর কিছু করো না করো, ঘাটাইলকে বিমুখ করবা না। Don't say no to Ghatail, don't say no to Ghatail, don't say no to Ghatail. আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো আপনার পাশে যে আছে জিন্না সাহেব, জিন্না ভাই উনি সাপের সাথে বিচ্ছুর সাথে লড়াই, এটি স্বাভাবিক এবং সত্যি কথা। তো জাকারিয়া মানব কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আপনারা কি করতে যাচ্ছেন বা কি বলবেন?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ অনেক, আপনারা সবাই এসেছেন এখানে। আমাকে আব্বা ভিডিওটি দেখার সাথে সাথে আমাকে ফরওয়ার্ড করেছে ভিডিওটি, আমিও দেখেছি। আসলে এমন একটা খবর আপনারা প্রকাশ করেছেন, এখানে চুপ করে বসে থাকা যায় না। আর আসলে আমার আগে আপনারা আব্বার বক্তব্য শুনেছেন। আসলে আপনারা যে এই বক্তব্যটা আজকে আপনারা শুনলেন, এই বক্তব্য, এই আবেগ, এটার সাথে আমি বড় হয়েছি। আপনারা আমার দাদাকে জানেন, সৈয়দ আবু সালেহ মোহাম্মদ জাকারিয়া সাহেব, উনি সারা জীবন ঘাটাইলের জন্য করে গিয়েছেন। ওনার পথ অনুসরণ করে আমার আব্বা, আপনারা জানেন, আপনারা সবাই আমাকে চিনেন, আমি অনেক সুন্দর সুন্দর মজার মজার আব্বার অনেক গল্প বলি যে আব্বার আবেগ ঘাটাইলের প্রতি। তো আপনারা আজকে শুনলেন, আমি এটা নিয়ে বড় হয়েছি। ছোটবেলা থেকে আমি আমার দাদার আর ঘাটাইলের প্রেম ভালোবাসা দেখেছি, এখন আব্বারটা দেখেছি, ওই পথ অনুসরণ করেই আমি এসেছি। আসলে ঘাটাইল ছাড়া আমাদের পরিচয় তো ঘাটাইলই। তো আমরা এই আজকে আমাদের জিন্না ভাই যিনি আছেন, এনার এত এরকম এত একটা খবর শোনার পরে আর বসে থাকা যায় না। আমরা ওনাকে আজকে 50,000 টাকা নগদ ওনাকে সহায়তা করব। এখানে ইনশাল্লাহ এখানে একটা বাসা হবে, এখানে একটা বাসা হবে। তারপরে ওনার ফিউচারে যা কিছু লাগবে আমরা পাশে পাশে থাকবো ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি দিয়ে আমি যাচ্ছি জাকারিয়া মানব কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে। আপনারা জানেন জাকারিয়া মানব কল্যাণ ট্রাস্ট সেই আমার দাদা, আমার আব্বা, ওনাদের পথ অনুসরণ করে যে আমি অব্যাহত রাখতে চাচ্ছি। ওই করোনার সময় থেকে আমি করোনাতে মনে হয় করোনার সময় থেকে নিয়ে অনেক কাজ আমরা করেছি, ওইসবই আমরা প্রচলিত রাখতে চাচ্ছি ইনশাল্লাহ। ঘাটাইলে আমরা যেভাবে পারি, যখন পারি, যা সবাইকে সাথে নিয়ে আমরা যখন যেখানে যে প্রবলেমে থাকবে আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আমাদের যে মানবতার ফেরিয়ালা, যার অন্তর সব সময় ঘাটাইলের মানুষের জন্য কাঁদে, যে ঘাটাইলের মানুষের ব্যথায় ব্যথিত আনন্দে উৎফুল্লিত হয়, সেই তুহিন আব্দুল্লাহ আমার বড় ভাই, এবং উনি আমার আব্বাজান হিসেবে সম্বর্ধনা করি, জাকারিয়া উনি আমার আব্বাজান হিসেবে সম্বর্ধনা করি। ওনার যে কল্যাণ ট্রাস্ট তহবিল, সেখান থেকে সেই তহবিল থেকে একটা বাড়ি এই জিন্না ভাইকে আজকে করে দিচ্ছে। সেখানে একটা বাড়ি হবে, একটা বাথরুম হবে, একটা রান্নাঘর হবে, একটা টিউবওয়েল হবে ইনশাআল্লাহ। সেটা আমার ভাই আজকে নগদ 50,000 টাকা ওনার হাতে, আমাদের ইউপি সদস্য আছে রাজ্জাক ভাই, ওনার হাতে, এবং আমার চাচা বেলায়েত হোসেন ওনাদের হাতে তুলে দিয়ে যাবেন। এবং পরিকল্পনা অনুযায়ী ধীরে ধীরে আস্তে আস্তে খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি আমার বড় ভাই তুহিন আব্দুল্লাহ এবং আমার জান এহসান আব্দুল্লাহর সর্বোপরি মঙ্গল কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দীর্ঘায়ু দান করুন। আল্লাহ হাফিজ।
দিলাম এই তুহিন আব্দুল্লাহর কাছ থেকে আমরা তাকে ধন্যবাদ জানাই। বগাবাসীর পক্ষ থেকে, আমার সংগ্রামপুর ইউনিয়নের পক্ষ থেকে আমি সকলকেই ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।